আজ এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 2 এর Lesson 3 নিয়ে আলোচনা করব। Lesson 3, দেখো এখানে small letter, capital letter, small লেটারের সি আর এটা হচ্ছে বড় হাতের সি, ছোট হাতের সি আর বড় হাতের সি। তারপর এটা কি ছোট হাতের ডি আর এটা হচ্ছে বড় হাতের D. Small letter, capital letter, small letter, capital letter. দেখো এখানে Lesson 3 এর অ্যাক্টিভিটি এতে কি বলছে? Look at the picture in pairs. বলছে দেখো অ্যাট the picture, ছবিটির দিকে দেখো, ইন পেয়ার্স, পেয়ার্স মানে কি জোড়া। তারপর কি বলছে? সে the names, বলছে নেম মানে নাম, নেমস মানে নামগুলো। যখন একের বেশি নাম হয় তখন সে নেমের সাথে এস যোগ হয়। নেমস বলছে সে the names, বলছে নামগুলো বলো, অফ the things মানে থিংস মানে যেসব বস্তুগুলো আছে ছবির মধ্যে সেগুলোর নামগুলো বলো। That you C মানে যেটা, দ্যাট মানে যেটা, ইউ মানে তুমি, সি, সি মানে দেখা। বলছে look at the picture in pairs, বলছে ছবিটির দিকে তাকাও, পেয়ারগুলো জোড়াগুলোর দিকে, বলছে যেগুলা তুমি দেখো সেগুলার নামগুলো বলো। তাহলে আমরা এখানে কি দেখি এই ছবিটার দিকে তাকিয়ে? দেখো এখানে একটা ছেলে, এখানে একটা বিড়াল, এখানে হচ্ছে একটা কুকুর, এখানে দুইটা গরু, এখানে দুইটা হাঁস, তাই না? এগুলি তো আমরা দেখতেছি। তারপর দেখো অ্যাক্টিভিটি বি, অ্যাক্টিভিটি বিতে কি বলছে? লুক, লিসেন অ্যান্ড সে, বলছে দেখো, শোনো এবং বলো। সে মানে বলা। তাহলে আমরা দেখি এখানে, দেখো এখানে কি দেখা যায়? বলছে দেখো, লুক, এখানে একটা বিড়াল দেখা যাচ্ছে, এখানে একটা গরু দেখা যাচ্ছে, এখানে একটা কুকুর, এখানে হচ্ছে একটা হাঁস দেখা যাচ্ছে। তারপর কি বলছে? বলতে বলছে। তো বিড়ালের ইংরাজি কি? ক্যাট। ক্যাট বানান কি? CAT, cat. তাহলে ক্যাট, এটার ফার্স্ট লেটারটা কি? সি। দেখো এই ফার্স্ট লেটার সিটা এখানে লিখছে কি হাতে? ছোট হাতে, মানে স্মল ফর্ম, ছোট হাতে এটা তারা সি লিখছে। তারপর এখানে কি লিখছে? ক্যাট। ক্যাট এটা লিখছে কি?
ক্যাপিটাল ফর্মে, মানে বড় হাতে। এটা হচ্ছে ক্যাপিটাল লেটার। হ্যাঁ, তো এখানে দেখো এই ফার্স্ট লেটার মানে প্রথম বর্ণটা এখানে লিখছে। তারপর দেখো এখানে কি, এখানে হচ্ছে একটা গরু। গরু ইংরেজি কি? কাউ। কাউটা তারা এখানে প্রথম বর্ণটা সিটা ছোট হাতে লিখছে, তাই তারা এখানে ছোট হাতে সিটা এই বক্সে লিখছে। বক্স মানে কি? এই যে ঘরগুলা, হ্যাঁ, এই বক্সে সিটা লিখছে। তারপর দেখো এখানে কাউটা বড় হাতে লিখছে, COW cow. কাউয়ের ফার্স্ট লেটারটা কি, মানে ফার্স্ট লেটার মানে হচ্ছে প্রথম বর্ণ। প্রথম বর্ণটা কি? সি। দেখো এখানে সিটা বড় হাতের লিখছে, মানে ক্যাপিটাল ফর্মে, এটা হচ্ছে ক্যাপিটাল লেটার। তারপর দেখো এখানে এটা কি? কুকুর। কুকুর ইংরেজি কি? ডগ। ডগের প্রথম অক্ষরটা কি? ডি। দেখো এই ডিটা তারা এখানে লিখছে, DOG dog. ডগের ফার্স্ট লেটারটা কি? ডি। তারা এখানে ছোট হাতের লিখছে, মানে স্মল ফর্ম, আর এখানে বড় হাতের ডি, DOG dog, এখানে ক্যাপিটাল ফর্মে লিখছে ডি। তারপর এখানে কি দেখা যায়? একটি হাঁস। হাঁস ইংরেজি কি? ডাক। ডাক, ডাক বানানটা কি? DUCK ডাক। ডাকের প্রথম বর্ণটা কি? ডি। ডিটা তারা এই বক্সে লিখছে, আর এখানে তারা ক্যাপিটাল লেটারে ডাকটা লিখছে। দেখো DUCK ডাক, এটা হচ্ছে বড় হাতের, বড় হাতের ডি, তাই তারা এই প্রথম বর্ণটা এই বক্সে লিখছে। তারপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। দেখো এখানে অ্যাক্টিভিটি সিতে কি বলছে? লিসেন, সে অ্যান্ড রিড, হচ্ছে শোনো, বলো এবং পড়ো। তাহলে আমরা বলি সি, এটা হচ্ছে ছোট হাতের সি, এটা হচ্ছে বড় হাতের সি। তারপর কি? ছোট হাতের ডি, এটা হচ্ছে বড় হাতের D. Small letter capital letter, small letter capital letter, small form capital form, small form capital form. এটা হচ্ছে ক্যাপিটাল ফর্ম, মানে বড় হাতের যে বর্ণটা সেটা হচ্ছে, এটা বড় হাতে যখন লিখছে এই ফর্মে মানে হচ্ছে ক্যাপিটাল ফর্ম। তারপর অ্যাক্টিভিটি ডিতে কি বলছে দেখো, ট্রেস ইন the air. দেখো পূর্ব কিন্তু এগুলো আমরা পড়ছি, সুতরাং তোমরা যদি মনোযোগ সহকারে পড়ে থাকো তাহলে তোমাদের জন্য এগুলো খুবই সহজ লাগবে, কারণ প্রতিটা শব্দগুলোই বারবার কিন্তু আসতেছে। তো একবার যদি তোমরা সেটা শিখে ফেলো তাহলে সেটা তোমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে পরবর্তী লেসনগুলোর জন্য। তাই এজন্য আমি তোমাদেরকে সবসময় বলি, তোমরা অবশ্যই অবশ্যই প্রতিটি বানান খুব ভালোভাবে মুখস্থ করবে এবং প্রতিটি শব্দের অর্থ তোমরা খুব ভালোভাবে শিখে নিবে। তাহলে তোমরা খুবই দ্রুত ইংরেজি বলতে পারবে, খুবই দ্রুত তোমরা ইংরেজি শিখে যাবে এবং পরীক্ষায় খুবই ভালো করতে পারবে।
ট্রেস অর্থ কি? ট্রেস হচ্ছে চিহ্নিত করা। ইন the air, air মানে কি? বাতাস। ট্রেস অ্যান্ড রাইট বলছে চিহ্নিত করো এবং রাইট মানে লেখা। তো আমরা এখানে ট্রেস করি। এখানে এই যে দেখো এখানে ট্রেস করলাম, এখানে একটা সি লিখছে, দেখো এটা ট্রেস করলাম। তো ইন the air, সেই এয়ারের মধ্যে, এয়ার বলতে কি বলছে, এই যে গ্যাপ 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 গ্যাপগুলো আছে, ফাঁকা ফাঁকা ফাঁকা, এখানে কিন্তু এইভাবে লিখে না, এখানে একটু ফাঁকা ফাঁকা করে লিখছে। তো এটাই বলছে যে ট্রেস করার জন্য ইন the air, এখানে যে ফাঁকা ফাঁকা করে লিখছে এটাকে চিহ্নিত করতে বলছে এবং লিখতে বলছে। তাহলে এটাকে তোমরা কিভাবে লিখবে? দেখো এটাকে তোমরা এই যে এইভাবে লিখবে, ঠিক আছে? এভাবে তোমরা এই পর্যন্ত সম্পূর্ণ ঘরটাই তোমরা লিখবে। তারপর দেখো এটা কি ছোট হাতের সি আর এটা হচ্ছে বড় হাতের সি, এটা হচ্ছে ক্যাপিটাল লেটার, এটা হচ্ছে স্মল লেটার, এটা হচ্ছে স্মল ফর্ম আর এটা হচ্ছে ক্যাপিটাল ফর্ম। তারপর দেখো এখানে কি কি ট্রেস করলাম আমরা, এখানে ট্রেস করতেছি একটা ডি, এটা কি ডি? ছোট হাতের ডি, স্মল লেটার। আর এটাকে এখানে আমরা কি ট্রেস করলাম, চিহ্নিত করলাম, এটা হচ্ছে একটা D, D alphabet, D letter. তো এখানে আমরা এটাকে আবার রাইট করলাম, রাইট মানে লেখা। দেখো এভাবে তোমরা সুন্দর করে এগুলা লিখবে, রাইট মানে লেখা। এভাবে তোমরা এই ঘরগুলা পূর্ণ করবে লিখে লিখে, ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি ই, অ্যাক্টিভিটি ইতে কি বলছে, এই যে এখানে দেখো অ্যাক্টিভিটি ই বলছে রিড অ্যান্ড ম্যাচ, বলছে পড়ো এবং মিলাও। ম্যাচ মানে কি? মিলাও, মিলানো, MATCH, match, match মানে হচ্ছে মিলানো। The small and capital letters বলছে ছোট এবং বড় বর্ণগুলো। তাহলে কি করব? রিড অ্যান্ড ম্যাচ বলছে পড়ো এবং মিলাও ছোট এবং বড় বর্ণগুলো। তাহলে পড়ো A B C D B A D C. তাহলে এখানে ছোট বর্ণগুলা কি? হ্যাঁ, স্মল লেটারগুলা কোনগুলা? এই যে দেখো এটা হচ্ছে স্মল লেটার, স্মল এ, এটা হচ্ছে স্মল বি, হ্যাঁ এটা হচ্ছে স্মল সি, এটা হচ্ছে স্মল ডি। তো এইভাবে তোমরা মিলাতে পারবে না, ম্যাচ করাতে পারবে না। এই যে দেখো এ বি সি ডি, এই চারটা আমরা ম্যাচ করালাম, মিলালাম, মানে স্মল লেটার। আর এখানে এটা কি ডি, এটা দেখো ক্যাপিটাল লেটার মানে বড় হাতের, এটা বিটা বড় হাতের, এটা বড় হাতের, সিটাও বড় হাতের। তাহলে এই চারটা হচ্ছে ক্যাপিটাল লেটার, আর এই ডি, এটা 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 হচ্ছে স্মল লেটার।
ঠিক আছে, সবাই বুঝতে পারছো? তোমরা একবার যদি না বুঝতে পারো তাহলে তোমরা পর্বগুলা বারবার দেখবে। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী পৃষ্ঠায়, Lesson 3। দেখো এখানে অ্যাক্টিভিটি এফ এ কি বলছে? বলছে লুক অ্যাট the picture. বলছে লুক মানে দেখো, অ্যাট the picture ছবিটির দিকে দেখো। তারপর কি বলছে? রাইট the first letter, বলছে প্রথম বর্ণটা লিখো, টু সে the name নামটা বলার জন্য, অফ ইচ মানে প্রত্যেক, অ্যানিম্যাল প্রত্যেকটা পশুর, অর মানে অথবা, অবজেক্ট মানে বস্তু। বলছে ইন the picture, in মানে ভিতরে, the picture মানে ছবি, ছবির ভিতরে অবজেক্ট বস্তু এবং অ্যানিম্যাল, ইচ মানে প্রত্যেক, প্রত্যেকটা অ্যানিম্যাল এবং বস্তুর the name নামের জন্য, হ্যাঁ নাম বলার জন্য প্রথম বর্ণটা লিখো। বলছে রাইট the first letter, প্রথম বর্ণটা লিখো, টু সে the name বলছে নাম বলার জন্য, অফ ইচ অ্যানিম্যাল প্রত্যেকটা পশুর এবং অথবা অবজেক্টের বস্তুর, ইন the picture ছবিতে যেসব আমরা প্রাণী, এই যে প্রাণী এবং বস্তুগুলো দেখি সেগুলা বলার জন্য, হ্যাঁ প্রত্যেকটা নাম বলার জন্য প্রথম অ্যালফাবেটটা আমরা এখানে লিখব। তো দেখো এখানে আমরা কি দেখি, দেখো এই বক্সে এখানে কিন্তু এখানে ফাঁকা রাখছে, পরবর্তী দুইটা লেটার এখানে দেয়া আছে, মানে দুইটা বর্ণ, একটা দেয়া আছে ও আর একটা হচ্ছে ডাব্লু। দেখো এখানেও ও আর একটা হচ্ছে জি। এখানে দেখো তাহলে আমরা পড়ি দেখি এটা কি, এটা হচ্ছে এই ছবিতে আমরা কি দেখতেছি, একটা গরু। তো গরুর ইংরেজি আমরা জানি যে এর আগে আমরা পড়েছি যে গরুর ইংরেজি হচ্ছে কাউ। কাউ বানানটা কি? COW, cow. তাহলে দেখো এখানে COW cow, তাহলে OW দেয়া আছে কিন্তু প্রথম যে ফার্স্ট লেটারটা দেয়া নেই, মানে প্রথম বর্ণটা। তাহলে প্রথম বর্ণটা কি হবে এখানে? এখানে হবে সি। দেখো এই যে সি, কাউ মানে হচ্ছে গরু। তারপর বক্সে কি দেয়া আছে দেখো, এখানে আমরা কি দেখি আরেকটা প্রাণী, এটা হচ্ছে কুকুর। কুকুর ইংরেজি আমরা জানি কি, ডগ, তাই না? কুকুর ইংরেজি হচ্ছে ডগ। তাহলে ডগ বানানটা কি? DOG, dog. তাহলে দেখো এখানে ও আর জি দেয়া আছে, তাহলে আমরা প্রথম বর্ণটা কি হবে, ফার্স্ট লেটারটা হবে ডি।
DOG, dog. তোমরা এভাবে বক্সগুলোতে প্রতিটি প্রাণী দেখে, হ্যাঁ, প্রতিটা প্রাণীর নাম বলার জন্য প্রথম অ্যালফাবেটগুলো মানে প্রথম বর্ণটা, ফার্স্ট লেটারটা এখানে লিখবে। তাহলে এখানে কি দেখি? বিড়াল। বিড়ালের ইংরেজি কি? ক্যাট। তাহলে এখানে এ আর টি দেওয়া আছে, তাহলে প্রথমে কি বসবে? সি। সি মানে C, CAT cat. Cat হচ্ছে ক্যাট, ক্যাট অর্থ হচ্ছে বিড়াল। তারপরে এখানে কি দেখি? এখানে একটা বল, বল, বল বানানটা কি? BALL, বল। তাহলে ALL দেওয়া আছে, তাহলে এই বলের প্রথম বর্ণটা কি? বি। তাহলে আমরা এখানে বিটা লিখে দিব। আর তারপর আমরা কি দেখি? এখানে হচ্ছে একটা হাঁস। হাঁসের ইংরেজি কি? ডাক। ডাক মানে হচ্ছে হাঁস। তাহলে হাঁস বানানের প্রথম বর্ণটা আমরা এখানে লিখে দিব। কি সেটা? ডি, DUCK, ডাক। তোমরা সবাই বুঝতে পারছো? প্রতিটা প্রাণীর তোমরা প্রথমে ইংরেজিটা শিখবে। গরু ইংরেজি হচ্ছে কাউ, কুকুর ইংরেজি হচ্ছে ডগ, বিড়াল ইংরেজি হচ্ছে ক্যাট, বল ইংরেজি হচ্ছে ব্যাট, আর হাঁস ইংরেজি হচ্ছে ডাক। হ্যাঁ, তো প্রতিটা বক্সে প্রতিটা নামের প্রথম বর্ণটা তোমরা লিখে দিবে। এ পর্যন্ত তোমরা বুঝতে পারছো তো? আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তারপর দেখো প্রজেক্ট অ্যাক্টিভিটি জি। অ্যাক্টিভিটি জিতে কি বলছে? Project letter. Project মানে হচ্ছে প্রকল্প, লেটার ক্রাফট। দেখো এর আগেও কিন্তু আমি এটা তোমাদেরকে বুঝাইছি, তো তোমরা আবার আশা করি তোমরা সেখান থেকে শিখছো। যত বেশি তোমরা প্রতিটা পর্বে মনোযোগ দিয়ে শিখবে, ততই তোমাদের জন্য পরবর্তী লেসনগুলোতে খুব খুব সহজ মনে হবে, খুবই সহজ মনে হবে। আশা করি তোমরা খুবই মনোযোগ সহকারে পড়বে। দেখো লেটার মানে কি বর্ণ, ক্রাফট মানে হচ্ছে শৈল্পিক, মানে কোনো একটা বর্ণকে যখন তোমরা সুন্দর করে সাজাবে তখন সেটাকে বলা হয় লেটার ক্রাফট। লেটার ক্রাফট মানে সুন্দর ডিজাইনে সুন্দর করে, মানে তোমরা যেভাবে বইয়ে ABCD লিখো তার সাথে একটা ভিন্নতা আনবে। তো যখন সেই ভিন্নতা আনবে, বিভিন্ন ডিজাইনে করবে, সেটা হচ্ছে ক্রাফটিং করা, মানে লেটার ক্রাফটিং বা letter craft. See the pictures. See মানে কি? দেখা, দেখা, দেখো, দি পিকচার্স ছবিগুলো দেখো। এর আগেও কিন্তু আমরা এগুলো পড়ছি। অ্যান্ড এবং make your own fun letters. Fun letters মানে কি? মজার বর্ণগুলো।
বলছে তুমি মেক মানে তৈরি করা, your own, your তোমার, ওন মানে নিজের, ফান লেটার্স বলছে তুমি যে ABCD গুলা পড়ছো, হ্যাঁ, তো তুমি যে সেই লেটারগুলা, সেই বর্ণগুলো যে লিখতে পারো, সেই বইয়ের মতো করে না লিখে তোমার মতো করে মানে মজার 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 বর্ণগুলা লিখো। মজার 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 মজার, যাতে সেটা দেখতে খুবই সুন্দর লাগে, মানে ভিন্নভাবে তোমার নিজের মতো করে বর্ণগুলো লেখো। দেখো এই ছবিটার দিকে তাকালে তোমরা কি দেখতে পাও? একটি বিড়াল, ক্যাট, ক্যাট, তাই না? সি, হ্যাঁ, দেখো ক্যাট। দেখো এই সি এর মাথাটা কিন্তু একটা বিড়ালের মতো দেখাচ্ছে, তাই না? বিড়ালের মতো আঁকছে। এই যে যে সুন্দর করে ডিজাইনটা করছে, এই যে সুন্দর করে আঁকছে, হ্যাঁ, দেখো এখানে আবার একটু লাল রং দিছে, হ্যাঁ, তো এটা কিন্তু দেখতে কিন্তু সি এর মতোই, কিন্তু এটা কিন্তু ভিন্ন টাইপের। এটা হচ্ছে, এটাকে বলে ফান লেটার। আর এই যে যে সুন্দর করে আঁকছে, এটাকে বলে ক্রাফট, লেটার ক্রাফট। হ্যাঁ, তুমি সি লিখছো কিন্তু সুন্দর আকৃতি দিয়ে, ভিন্ন আকৃতি দিয়ে। দেখো এখানে ডাক, হ্যাঁ, ডিতে ডাক, হাঁস। দেখো এই যে হাঁসের দুইটা পা আছে, মুখ আছে, হ্যাঁ, চোখ আছে। তো এই ডিটাকে কিন্তু ক্রাফটিং করছে, হ্যাঁ, হ্যাঁ, ক্রাফটিং করছে। সো এটা হচ্ছে একটা, এটাকেই কি বলে ফান লেটার্স, হ্যাঁ, মানে মজার বর্ণ। হ্যাঁ, নিজের মতো করে সুন্দর করে এটা এঁকে নিছে। তো আশা করি তোমরা এই অধ্যায়টা, এই লেসনটা বুঝতে পারছো। তোমরা বারবার দেখবে, হ্যাঁ, তাহলে তোমরা খুব সহজেই এগুলো আরো বুঝতে পারবে। তো আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী লেসন নিয়ে আমি আলোচনা করব, তোমরা অবশ্যই সেটা দেখে নিবে।